Gaza উপত্যকায় এখন প্রতিটি দিন কাটছে এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। যুদ্ধ, অবরোধ এবং মানবিক সহায়তার অভাবে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে জীবন, আর অনাহারে কাতরাচ্ছেন লাখ লাখ মানুষ। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসির সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, গাজায় প্রতি ৫ জনে একজন অনাহারে, আর প্রায় ২১ লাখ মানুষ চরম খাদ্য সংকটে দিন কাটাচ্ছেন। প্রতিবেদন বলছে, গাজায় অন্তত ২,৪৪,০০০ মানুষ রয়েছেন বিপর্যয়কর খাদ্য অনিশ্চয়তায়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, জরুরি ব্যবস্থা না নিলে অঞ্চলটি দুর্ভিক্ষে ডুবে যেতে পারে যে কোনো মুহূর্তে। অনেক পরিবার এখন খাবারের জন্য ভিক্ষা করছে, এমনকি বেঁচে থাকার তাগিদে আবর্জনা সংগ্রহ করে তা বিক্রি করছে। এই করুণ চিত্র তুলে ধরেছে আইপিসির রিপোর্ট। প্রতিবেদনে বলা হয়, ২০২৬-এর এপ্রিলের মধ্যে গাজায় ৫ বছরের নিচে ৭১,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগতে পারে। মার্চ থেকে ইসরায়েলি অভিযানে ফের বন্ধ হয়ে যায় গাজায় খাদ্য ও ওষুধ সরবরাহ। ইসরায়েলি পক্ষ বলছে, এই অবরোধ হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির চাপ তৈরির অংশ। তবে জাতিসংঘ বলছে, ত্রাণ সহায়তা সীমান্তে প্রস্তুত থাকলেও ঢুকতে পারছে না। মানবাধিকার সংস্থাগুলোর ভাষায় এটি একটি অনাহারের নীতি, যা আন্তর্জাতিক আইন অনুসারে যুদ্ধাপরাধ। এই সংকট থামাতে আন্তর্জাতিক মহলের উদ্যোগ, সহানুভূতি ও দ্রুত কার্যকর পদক্ষেপ আজ সময়ের দাবি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।